Hello guys, welcome to my channel, welcome to another daily vlog. Betu সপ্তাহখানেক হলো মামাবাড়ি এসে রয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে ও মামাবাড়ি এসে কী কী করছে শেয়ার করে দিই। ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি উঠে ফ্রেশ হয়ে নিলাম। ও এখনও ঘুমাচ্ছে, দেখো নিশ্চিন্তে ঘুমাচ্ছে মামাবাড়িতে। ঘুমিয়ে থাকতে থাকতেই আমি একটা হেলদি ব্রেকফাস্ট সেরে নিলাম। এবার দেখো বেটু উঠে পড়েছে। এবার বেটুকে আমি একটু ফ্রেশ করে দেব, তারপর ওকে খাওয়াবো। ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা আমার ভিডিও দেখছো, শর্টসগুলো দেখছো, বাট সাবস্ক্রাইব করছো না, so please subscribe my channel. দেখো ওর জন্য সুজি বসিয়ে দিয়েছি। ওকে আমি প্রতিদিন আলাদা আলাদা খাওয়ানোর চেষ্টা করি। আজকে ব্রেকফাস্টে ওকে দুধ সুজি দিচ্ছি। দিদনের কোলেও বসে রয়েছে। সুজিটা রেডি হয়ে যাওয়ার পর ওকে নিয়ে আমি বসলাম। ও খেতে খেতে এরকম ওর বইগুলো দেখতে থাকে, আর আমি বিভিন্ন ফ্রুটসের নাম, অ্যানিম্যালসের নাম বলতে থাকি আর ওকে খাওয়াতেও থাকি।
আমি ওকে ট্র্যাডিশনাল ওয়েতেই খাওয়াই। আমি মনে করি এই সময়টাই তো খাইয়ে দেওয়ার, হাতে খাওয়া তো ও বড় হলে ঠিক শিখেই যাবে। খাওয়ানোর পরে ও ওর খেলনা নিয়ে বেশ কিছুক্ষণ খেলে। আমিও থাকি ওর সাথে, কারণ ওকে একা একা আমি ছেড়ে দিতে ভরসা পাই না। ওর কিছু ফেভারিট টয়েস আমি সঙ্গে করে নিয়ে এসেছি বাড়িতেও, যাতে ও খেলতে পারে। তারপর দেখো দিদনের কোলে উঠে দিদনের সাথে নাকি ও রান্না করছে। খুন্তিটা নিয়ে দেখো কড়াইতে কি সুন্দর নাড়ছে, আর না দিতে দিলেই আবার চাইছে। সত্যি মামাবাড়ির আবদারই আলাদা। আর এখানে তো ও যা করতে চাইছে তাই করতে পারছে। একেই বলে মামাবাড়ি ভারী মজা খিলচর নাই। যাই হোক, মামাবাড়ি এসে যে ও খুশি রয়েছে, আমিও এতেই খুশি। এর আগে তো আমি বেটুকে নিয়ে এসে থাকতেই পারিনি। যাই হোক, এখন ওকে নিয়ে একটু আমি রাস্তায় ঘোরাতে নিয়ে যাচ্ছি, একটু হাঁটাবো আর কোলে করে নিয়ে ঘোরাবো। ও বাইরে যাওয়ার জন্য খালি বাইরে দেখাচ্ছে। দেখো চুপচাপ জুতো পরে নিচ্ছে, কারণ জানে জুতো পরলেও হাঁটতে পারবে আর একটু বাইরে ঘুরতে যাবে। দেখো আমি ওকে যেই জিজ্ঞেস করব যে কোন দিকে যাবি, দেখো দেখাচ্ছে বাইরের দিকে যাবে। যাই হোক, যাই একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি। বাড়িতে চলে গেলে ও আর এতটা হাঁটার জায়গা পায় না। আসলে আমাদের এখানে উঠোনটি অনেক বড়, আর আমাদের এখানে রাস্তাঘাটও অনেক ফাঁকা। আমাদের রাস্তায় অত বড় বড় গাড়ি চলে না যতটা আমার শ্বশুরবাড়ির ওখানে রাস্তায় চলে। বাস চলে, টোটো চলে, অটো চলে, সব সময় চলছে। তো বেটু সেখানে হাঁটার সুযোগই পায় না। এই দেখো আমাদের রাস্তাঘাটটা ফাঁকাই থাকে। এই দূরে পুকুর পাড়টায় অবধি নিয়ে এলাম ওকে। এখানে গাড়ি দেখে ও খুব খুশি, কিন্তু দেখো রাস্তাঘাট একদম ফাঁকা। তো বেটুকে একটু কোলে নিয়ে আমি হাঁটিয়ে দিলাম, কারণ এতটাও হাঁটতে পারবে না। আর যদিও একা একা এখনও সেরকমভাবে হাঁটতে পারে না, ওকে হাত ধরেই হাঁটাই। এখানে একটা ডগিকে দেখে বেটু খুব খুশি, আর ডগিটাও লেজ নেড়ে নেড়ে লাফিয়ে লাফিয়ে ডাকছিল। তারপর নিয়ে গেলাম আমাদের এখানে পবনতলা মাঠে। মাঠটা একটু ওকে দেখিয়ে নিয়ে এলাম। আগে ঢোকা যেত, এখন পুরোটা ঘিরে দিয়েছে।
এরপর দেখো বেটু হাঁটা শুরু করলো। ওকে একটু হাতটা ধরলে ও হাঁটতে পারে। রাস্তায় এই ম্যানহলগুলো ও দেখে ওর উপর উঠে দাঁড়াবে। যাই হোক, হাঁটিয়ে বাড়িতে নিয়ে এলাম। এরপর এলো ছাদে, কিছুক্ষণ ছাদেও ঘোরালাম। ও তো ঘুরতে খুব ভালোবাসে দেখো। আর আমাদের ছাদে সেরকম রোদ নেই, তো আমি কিছুক্ষণ ওকে ছাদে নিয়েও হাঁটালাম। দেখো এখানেও এসে ও হাঁটবে, হাত ধরলেই ও হাঁটা শুরু। তো কিছুক্ষণ হাঁটানোর পরে ঘরে নিয়ে গেলাম। ওকে আমি স্নানের আগে দিয়ে যে কোনো একটা ফল খাওয়াই। আজকে ওকে কমলালেবু খাওয়াচ্ছি। ও কমলালেবু খেতে খুব ভালোবাসে। তো কমলালেবু খাওয়ানোর পরে বেটুকে আমি স্নান করানোর জন্য নিয়ে গেলাম। বড় গামলা পেয়ে সে দেখো জল নিয়ে খেলছে আর স্নান করছে। স্নান করতে প্রথম প্রথম বেটু খুব কাঁদতো যখন ছোট ছিল, বাট যত বড় হচ্ছে এখনও স্নান করতে খুব আনন্দ পায়। গামলা থেকে উঠতেই চায় না। আগে গামলায় বসালে কাঁদতো, আর এখন ওকে গামলা থেকে তুলে নিলে ও কাঁদে। দেখো কিভাবে জল ছিটাচ্ছে। এক এক সময় তো ওকে স্নান করাতে গিয়ে আমি পুরো ভিজেই যাই। যাই হোক, ওকে স্নান টান করিয়ে নিয়ে আমি ক্রিম মাখিয়ে ড্রেস আপ করালাম। বেটু ঘুমালো না দেখে আমি স্নান করতে চলে গেলাম। আর বেটু মামির কোলে বসে এই বিড়াল দেখছে, তো এই দাদুর সাথে কথা বলছে, তো দিদনের সাথে আনন্দ করছে। সেই ফাঁকে দিয়ে আমি স্নান টান করে বেরিয়ে পড়লাম। দেখলাম তখনও বেটুর খাওয়ার টাইম হয়নি, তাই কিছুক্ষণ আবার বেটুর সাথে খেললাম। এই জানলা দিয়ে নাকি ময়না পাখির বাসা দেখা যায়। ওকে আমি বলেছি যে ময়না পাখির বাড়ি ওই গাছে, তো ওকে জিজ্ঞেস করলে ও এখন জানলা দিয়ে ওই গাছটা দেখায় যে ময়না পাখি ওই গাছে থাকে। এরপর বেটুর সাথে কয়েকটা ফটোও তুলে নিলাম। দেখো বেটু হাসছে ফটো তোলার সময়।
ছু গিলি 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 ছু।
আর এই একটা ছু গিলি গিলি ছু, এটা মামা শিখিয়েছে, এটা করলেই বেটু খুব আনন্দ পায়।
হ্যাঁ দেখো কি হয়েছে, নি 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 ছু গিলি গিলি।
বেটু এই মামা বাড়ি এসে যে এত খুশি, এটা দেখে আমারও ভালো লাগছে।
আচ্ছা হাত লাগাও তো, डर जाएगी।
এরপর যখন দেখলাম দেড়টা বেজে গেছে, নিয়ে গেলাম বেটুকে খাওয়ানোর জন্য। বাড়িতে ওকে আমি যেভাবে খাওয়াই, আমার মা একটু ওকে মাছের ঝোলটা অন্যভাবে করে দিয়েছে। এমনি ওর শিং মাছ খুব প্রিয়, তো দিদন যেভাবে শিং মাছের ঝোল করে দিয়েছে তাতেও আরও ভালো খাচ্ছে। রান্নাঘরে বসেই কুকুর, বিড়াল, গাছপালা, প্রজাপতি সব দেখতে দেখতে আর খেলনাপাতি নিয়ে খেলতে খেলতে বেটু খাবার খেয়ে নিল। বেটুকে খাইয়ে বেটুকে মামির কোলে দিয়ে আমিও আমার লাঞ্চ সেরে ফেললাম। দেখো বেটু মামির সাথে আনন্দ করছে। এরপর বেটুকে ঘুম পাড়িয়ে দিলাম। যদিও ওকে আমি এখন আর ঘুম পাড়াই না, ও নিজেই ঘুমিয়ে পড়ে। সন্ধেবেলায় ওর সাথে আবার খেলা শুরু করলাম। দেখো এসব দুষ্টামি করছি ওর সাথে, আর ও বেশ এনজয় করছে ব্যাপারটা। ও এমনিতেও ওকে টাইম দিলে, ওর সাথে খেললে ও অতটা কান্নাকাটি করে না, বাট ওকে টাইম দিতে হবে, ওর সাথে কথা বলতে হবে, ওর সাথে খেলতে হবে, তাহলেই ও খুব খুশি। এরপর দেখো এই টেবিলে বসে ও বোতল নিয়ে খেলছে, আর ক্যামেরা অন করলেই ও আর ভিডিও করতে চায় না, শুধু ফোনটা নিতে চায়, দেখবে ও কি ভিডিও করেছে।
এরপর সে হাঁটবে, নিজের চটি দেখালো আমাকে যে ও হাঁটবে। নাও ওকে একটু হাঁটানো শুরু করলাম। আর এখানে এসে তো আমার সেরকম কিছু করতেই হচ্ছে না। দেখো আমার মা রুটি করে দিচ্ছে, রুটি করে বেটুর জন্য ভিজিয়েও দেবে, কারণ বেটু রাতে রুটি খায়। সন্ধেবেলা ওকে আমি মুড়ি খাইয়েছি। এরপর দেখো বেটু বোতলটা তুলে নিয়েছে, বোতলটা নাকি ফেলবে, খেলবে, আর বোতলটা হাতে নিয়ে ঘোরাবে, যা পারছে তাই করছে, ওর আবদারের শেষ নেই। যাই হোক, কান্নাকাটি না করুক, আনন্দে থাকুক, এটাই ভালো। এখানে এসে বেটুর আরেকটা অভ্যাস হয়েছে, বেটুর একটু ফোন দেখার নেশা হয়েছে। মামা আর মামি একটু ফোন দেখিয়েছিল বলে এখন মামা আর মামি ফোন দেখলেই সে ফোন নিতে চায়। আর এখানের তো সব জিনিস সে চিনে গেছে, ঘড়ি কোথায়, ছোট ঘড়ি কোথায়, ফ্যান কোথায়, সব সে চেনে। তারপর কিছুক্ষণ ঘরে নিয়ে গেলাম, ঘরে বসেও সে খেললো। যে কদিন মামা ছিল, মামা মামি দিদনের সাথে খুব আনন্দ করেছে, খুব হাসাহাসি করেছে, বল নিয়ে খেলেছে, গাড়ি নিয়ে খেলেছে। আর সত্যি কথা বলতে এখানে সবাই যেহেতু ওকেই অ্যাটেনশান দিচ্ছিল, তো এই ব্যাপারটা ওর খুব ভালো লাগছিল যে সবাই ওর সাথে খেলছে, ও খুব আনন্দ করে করে খেলছিল। আজকে যদিও ওর মামা বাড়িতে নেই, মামা কাজে গেছে, বাট মামা কাজ থেকে ফেরার সময় ওর জন্য ওর ফেভারিট ওর গাড়ি নিয়ে এসছে কয়েকটা। ওর গাড়ি পেলে আর কিছু চাই না। দেখো হাঁ করে তাকিয়ে রয়েছে মামা আর কি দিচ্ছে। মামা একটা হেলিকপ্টারও এনেছে ওর জন্য, ছটা গাড়ি আর হেলিকপ্টার সব নিয়ে ওর খেলা শুরু। বেটুর তো বেশিরভাগ খেলনার কালেকশানই তার মামারই দেওয়া। ওই যে ডাম্পারটি নিয়ে সারাদিন খেলে, সেটাও ওর মামারই দেওয়া। এই খেলনাগুলো পেয়েও বেটু খুব খুশি। এরপর দেখলাম দশটা বেজে গেছে, তাই বেটুকে খাওয়াতে বসে পড়লাম। বেটু সব খেলনাপাতি নিয়েই খেতে বসলো। দেখো ওর দিদন হেলিকপ্টারটা উড়িয়ে উড়িয়ে দিচ্ছে আর ও টুকটুক করে খেয়ে নিচ্ছে। আমি ওকে নিজের হাতেই খাইয়ে দিই, আগেও বলেছি, কারণ ও পরে নিজে খাওয়া শিখেই যাবে। এরপর বেটুকে আমি ফ্রেশ করে দিলাম, ডাইপার চেঞ্জ করে ক্রিম মাখিয়ে মাথা আঁচড়ে সব কিছু করে রেডি করে দিলাম। আমিও ডিনার কমপ্লিট করে বেটুকে নিয়ে শুয়ে পড়লাম। দেখো বেটুর ঘুম পেয়ে গেছে বলে একটু ঘ্যান ঘ্যান করছে, বাট সত্যি কথা বলতে বেটুকে আমি আর এখন ঘুম পাড়াই না, ও কিছুক্ষণ ব্রেস্ট ফিড করে নিজেই ঘুমিয়ে পড়ে। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।